নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয়। খুব দুঃসংবাদ একটা বলা যেতে পারে যে রাজ্যের obc এর প্রভাব কিন্তু পড়তে শুরু করেছে। রাজ্যের প্রায় সমস্ত নিয়োগ পরীক্ষা স্থগিত। তো কোন কোন পরীক্ষা স্থগিত হয়েছে সেটা আমি জানাচ্ছি কিছুক্ষণ পর। তার আগে আমরা দেখে নেই যে কি হয়েছে অ্যাকচুয়ালি। OBC case যেটা গত আঠেরো মার্চ দু হাজার পঁচিশ লাস্ট হিয়ারিং ছিল, যেখানে বলা হয় রাজ্য সরকারের পক্ষ থেকে তিন মাস সময় চাওয়া হয় এবং সুপ্রিম কোর্ট সেটাকে গ্রান্ট করে এবং তিন মাস একটা সার্ভে চলার পর নতুন রিপোর্ট পেশ হবে। সেই রিপোর্টের ভিত্তিতে নতুন করে সেই আবার শুনানি হবে এবং সেই পর্যবেক্ষণের পর জানানো হবে যে কী হতে চলেছে। তো সেই তিন মাস যেহেতু সার্ভে চলবে, রাজ্যের পক্ষ থেকে জানানো হয়েছে নতুন করে খুব ভালো করে সার্ভে হবে এমনটাই বলা হয়েছে রাজ্যের পক্ষ থেকে। তো সেটার উপরে কিন্তু সেই সেটাকে কেন্দ্র করেই একটা গভীর প্রভাব পড়তে চলেছে এবং পড়া শুরু হয়ে গেছে। ইতিমধ্যে একাধিক পরীক্ষা কিন্তু স্থগিত হয়ে গেছে এবং কোন কোন পরীক্ষাগুলো স্থগিত হয়েছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি এবারে। তো এই বিষয়ে যেটা বলা যেতে পারে যে খুবই দুঃসংবাদ এবং ওবিসির প্রভাব কিন্তু আরও খারাপ হতে চলেছে দিনের পর দিন। তো আমরা দেখে নিই যে কোন কোন পরীক্ষা অলরেডি স্থগিত হয়ে গেছে। দেখো, উত্তর চব্বিশ পরগনা জেলার আদালতের স্টেনোগ্রাফার নিয়োগ পরীক্ষা কিন্তু স্থগিত হয়ে গেছে। পশ্চিমবঙ্গ কোঅপারেটিভ কমিশনের নিয়োগ পরীক্ষা স্থগিত হয়ে গেছে। কলকাতা হাইকোর্টের এলডিএ এবং জেলা কোর্টের পরীক্ষার নিয়োগ প্রক্রিয়া স্থগিত হয়ে গেছে। এটা কিন্তু একদম তোমরা দেখতে পাচ্ছ। এই সমস্ত পরীক্ষা কিন্তু হওয়ার কথা ছিল। OBC case চলাকালীনই এই সমস্ত পরীক্ষা কিন্তু পরবর্তী পদক্ষেপ বা নিয়োগ কিন্তু চালু করা হয়, কিন্তু এখন বর্তমানে কিন্তু আবার এই সমস্ত পরীক্ষাগুলি কিন্তু স্থগিত করা হয়েছে। আরেকবার বলে দিই যে উত্তর চব্বিশ পরগনা জেলার যে জেলা আদালত রয়েছে সেখানে যে স্টেনোগ্রাফার নিয়োগ পরীক্ষা করার কথা ছিল সেটা কিন্তু স্থগিত হয়ে গেছে। পশ্চিমবঙ্গ কোঅপারেটিভ কমিশনের নিয়োগ প্রক্রিয়া স্থগিত হয়ে গেছে, যেটা কিন্তু হওয়ার কথা ছিল এবং তারা কিন্তু নোটিফিকেশন জারি করেছিল আফটার OBC case. অর্থাৎ OBC কেসের পরেও কিন্তু সেখানে পরবর্তী পদক্ষেপের জন্য কিন্তু নোটিফিকেশান দিয়ে দেওয়া হয়েছিল, তারপরে সেটাও কিন্তু স্থগিত করা হলো উনিশে মার্চে। আর একুশে মার্চ কলকাতা হাইকোর্টের এলডিএ এবং জেলা কোর্টের পরীক্ষা নিয়োগ প্রক্রিয়াও স্থগিত করা হলো। তো এটাকে কিন্তু বলা হচ্ছে OBC এর প্রভাব। যেহেতু OBC case বর্তমানে ঝুলে রয়েছে তিন মাসের জন্য, দু হাজার পঁচিশ জুলাই না আসা পর্যন্ত কিন্তু কোনো রকম পর্যবেক্ষণ সামনে আসতে পারবে না এখন আর। যেহেতু সুপ্রিম কোর্টের কাছে কিন্তু রাজ্য সরকার তিন মাসের সময় নিয়ে নিয়েছে, এই তিন মাসের মধ্যে তারা আবার পর্যবেক্ষণ করবে, সার্ভে করবে। সার্ভে করার পর তারা যেটা জানিয়েছে নিখুঁত সার্ভে করবে। সেই সার্ভে করার পরে কিন্তু যা পর্যবেক্ষণ আসবে কোর্টের, তার উপরে কিন্তু ডিপেন্ড করবে রায়দান। তো অত্যন্ত দুঃসংবাদই বলা যেতে পারে।